মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প লক্ষ্মী ভান্ডারকে কাজে লাগিয়ে নির্বাচনী প্রচার শুরু করল বিজেপি। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরাতন মালদায় পুরসভা এলাকায় বিজেপির প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখনে উল্লেখ করা হয়েছে, রাজ্য ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারে তিন হাজার। বিজেপির এমন প্রচারকে ঘিরে এখন রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। ইতিমধ্যে বিজেপির এমন দেওয়াল লিখনকে ঘিরে প্রতিবাদ জানিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। এমনকি পুরো বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানোর কথাও জানিয়েছে তৃণমূল। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত পুরাতন মালদা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডেই বিজেপি প্রার্থীর সমর্থনে এভাবেই তিন হাজারে কথা বলে মানুষকে প্রভাবিত করা হচ্ছে বলে অভিযোগ তৃণমূলের। জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস জানিয়েছেন, লোকসভা নির্বাচনের মুখে এই ধরনের প্রচার করা যায় না। বিজেপি প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখনে লক্ষ্মীর ভান্ডারে তিন হাজারের কথা উল্লেখ করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, পাশাপাশি নির্বাচন কমিশনের নজরেও বিষয়টি আনার দাবি করছি। উল্লেখ্য, এবারে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হয়েছেন বর্তমান সাংসদ খগেন মুর্মু। তৃণমূলের প্রার্থী হয়েছেন প্রাক্তন আইপিএস কর্তা প্রসূন ব্যানার্জি। এছাড়াও কংগ্রেস প্রার্থী রয়েছেন মোস্তাক আলম। কিন্তু এই নির্বাচনের মুখে বিজেপির প্রার্থীর সমর্থনে পুরাতন মালদা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের দেওয়াল লিখনে রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারে তিন হাজার এমন কথা লিখেই এখন বিপাকে পড়েছে দলের জেলা নেতৃত্ব। যদিও এই বিষয়টিকে নির্বাচন আচরণবিধি মানতে নারাজ জেলা বিজেপি নেতৃত্ব। বিজেপির উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সাংগঠনিক সভাপতি উজ্জ্বল দত্ত জানিয়েছেন, দল যেটা বলে সেটাই করে। এই ধরনের দেওয়াল লিখনের মাধ্যমে যা বলা হয়েছে তা একেবারেই বাস্তব। এখানে কোনো রকম নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করা হয়নি। বরঞ্চ আমরা বলতে পারি, যেসব রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আছে সেখানকার পড়ুয়া থেকে গৃহবধূরা একাধিক সুযোগ সুবিধা পাচ্ছেন। নির্বাচনী প্রচারে প্রার্থীর সমর্থনে যে দেওয়াল লিখন করা হয়েছে তা সম্পূর্ণ বাস্তব। আমরা এখনও জোর গলায় বলতে পারি, রাজ্যে বিজেপি ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারে তিন হাজার করেই পাবেন মহিলারা। তৃণমূল পরিচালিত পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ জানিয়েছেন, এর আগেও মোদী সরকার অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তার আজও বাস্তব হয়নি। গরিব মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢোকেনি, কর্মসংস্থান হয়নি, বেকারত্ব বাড়ছে দেশে, এমনকি দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে। অথচ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটাকেই নকল করে ওরা প্রচার চালাচ্ছে। নির্বাচনের মুখে মানুষকে এভাবেই প্রভাবিত করার চেষ্টা করছে বিজেপি। পুরো বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে যথাযথভাবে অভিযোগ জানানো হবে।
প্রথম তো ওরা তো একটা জুমলার সরকার, সে সরকার শুধু মিথ্যা কথার উপর দিয়ে এই সরকার চলছে গোটা ভারতবর্ষে। আমরা সকলে জানি, গোটা গোটা দেশবাসী জানে এটা, শুধু আমরা নয়, গোটা দেশবাসী জানে। দেখুন, দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী বলেছিলেন যে প্রতিটি ভারতবর্ষের প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে চলে যাবে। আপনারাই বলুন, আপনারা সংবাদ মাধ্যম, আপনাদেরকে আমরা সম্মান করি, সাধারণ মানুষের কোনো অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা গিয়েছিল? যায়নি, পনেরো পয়সা যায়নি।
বলেছিল দু কোটি বেকার যুবককে চাকরি দিবে বছরে বছরে। তাহলে আজকে আপনার দশ বছর হতে চলেছে, দু কোটি করে যদি প্রতি বছর দিত তাহলে কত হতো? তাহলে প্রায় আমাদের দশ কোটির উপরে মানুষ চাকরি পেয়ে যেত, বিশ কোটির উপরে মানুষ চাকরি পেয়ে যেত। একজন মানুষকে, বেকার যুবককে চাকরি দেয়নি। এদের স্বভাব, বলেছিল কালো টাকা উদ্ধার করবো, কালো টাকা উদ্ধার হয়েছে? হয়নি। এরা মিথ্যা কথা বলে, কালো টাকা উদ্ধার হয়ে পাবলিককে আমরা দিব, পাবলিকের অ্যাকাউন্টে, প্রত্যেকের অ্যাকাউন্টে দিব। কিন্তু এখনও আমরা দেখেছি কোনো কালো টাকারও উদ্ধার করতে পারেনি, পাবলিকের অ্যাকাউন্টে টাকা যায়নি। এবং আপনারা জানেন যে যে লক্ষ্মী ভাণ্ডার, মমতা বন্দ্যোপাধ্যায় যে লক্ষ্মী ভাণ্ডারটা করেছে, সারা ভারতবর্ষ না পৃথিবীর মধ্যে প্রশংসিত হয়েছে লক্ষ্মী ভাণ্ডার। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটের কথাটা দেখুন, কত টাকার বাজেট, প্রায় দু কোটি চোদ্দ লক্ষ মহিলারা লক্ষ্মী ভাণ্ডারটা পায়। আর বেটি বাঁচাও বেটি পড়াও করেছিল মোদী সরকারকে, আমরা দেখেছিলাম, মাত্র তার বাজেট একশো কোটি টাকা। পশ্চিমবাংলার ভাবে কত পড়বে? প্রায় তিন কোটি চার কোটি টাকা পড়বে পশ্চিমবাংলার। এই সাঁইত্রিশটার যে রাজ্য আছে, আমাদের আঠাশটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে ষাটটা নিয়ে সাঁইত্রিশটা ছত্রিশটা যে রাজ্য আছে, যদি প্রত্যেকটা রাজ্যে বেটি বাঁচাও বেটি পড়াওর যে প্রকল্পটা ঘোষণা করেছিল নরেন্দ্র মোদী, তাহলে রাজ্যর যে শেয়ার পড়বে তিন কোটি টাকা, চার কোটি টাকা। আপনারা দেখুন, কোনো একটা মানুষ বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের একটা কোনো সুবিধা বেনিফিট পায়নি। মিথ্যাবাদী সরকার, এরা ভোটের আগে বিভ্রান্তি করছে সাধারণ মানুষকে, এরা বিভ্রান্তি করছে, এরা কোনো মানুষকে কিছুই দিবে না। বিগত দিনে ওরা মিথ্যা কথা বলে পার পেয়েছিল। এবার ভারতবর্ষের মানুষ বুঝে গেছে, পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে এই সরকার যে মিথ্যাবাদী সরকার, এই মিথ্যাবাদী সরকারকে আর নয়।
বাংলার
করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী করেনি। এবং আপনারা দেখুন, মহিলাদের জন্যই তো করেছে। লক্ষ্মী ভাণ্ডার কার? মহিলাদের জন্য। কন্যাশ্রী কার? মহিলাদের জন্য। আপনাদের সবুজ সাথী কার? মহিলাদের জন্য। রূপশ্রী কার? মহিলাদের জন্য। সবই তো মহিলাদের জন্য। মোদী সরকার মহিলাদের জন্য কি করেছে?
এর প্রভাব পড়বে।
যে মমতা ব্যানার্জির এই যে প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, এটাকে কেন্দ্র কেন্দ্র সরকার ক্রিটিসাইজ করছিল, ভিক্ষা দিচ্ছে, এ দিচ্ছে, কিন্তু আজকে সেটাকে অনুকরণ করছে, এ বিষয়ে কি বলবেন?
আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তো সমস্ত প্রকল্পকে বিভিন্ন যে ডবল ইঞ্জিনের যে সরকার, সেই সরকাররা তো ডুপ্লিকেট করছে, নকল করছে। আমরা গর্বিত যে মমতা, যারা দিনরাত মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করে, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে ডুপ্লিকেট করে তারা সেই সরকার এখানটা চালাচ্ছে।
অনুকরণ
এটা আমরা গর্বিত আমি মনে করি।
এটা কি ভোট বৈতরণী পার হওয়ার জন্য?
না দেখুন, ওদের তো উদ্দেশ্যই তো বিভ্রান্তি করে মানুষকে মানুষকে বিভ্রান্তি করে ভোটের বৈতরণী পার হওয়ার জন্য এটা করে, তাছাড়া তো এটা কিছু করে না।
এখন দেখছি যে বিজেপি ক্ষমতায় আসলে নাকি তিন হাজার টাকা করবে, এটা আপনার কি মনে হয়?
এটা বাস্তব কথা। বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে তিন হাজার টাকা করে পাবে, পাবলিক পাবে, মহিলারা পাবে।
বাস্তব এটা কি সার্থক হবে আদেও?
বাস্তব সার্থক।
কিভাবে ভাবছেন?
হ্যাঁ, বিজেপি রাজ্যে ক্ষমতা আসলে তো হবেই, বাস্তব হবে তো। বিজেপি বড় বড় লিডার নেতারা,
যেখানে এক হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার, বর্তমান তৃণমূল সরকার, সেখানে কটূক্তি করছে বিজেপি সরকার যে দয়ায় রাখছে, সেখানে বিজেপি কি করে তিন হাজার টাকা দিবে? এটা
হ্যাঁ, বিজেপি বড় বড় লিডাররা তো তাই তো বলে।
তার মানে কি মমতা ব্যানার্জিকে অনুকরণ করা হচ্ছে?
না না, অনুকরণ কি আছে, এটা ভাতা ভিক্ষার করে রেখেছে সরকার। রাজ্য সরকার তো ভাতা দিচ্ছে, ভাতাই গল্প, বহুত ঋণে ডুবে আছে রাজ্য।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ধারা কি বজায় রাখবে বিজেপিও?
হ্যাঁ, সে সে ধারা বজায় রাখে।
আপনার নাম?
আমার নাম অজয় ঘোষ।